নমস্কার, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুগণ, কখনো কি ভেবেছ এই জন্মে যা যা তুমি অনুভব করছো তা হয়তো তোমার আগের জন্মের প্রভাব? তুমি কি জানতে চাও তুমি আগের জীবনে কে ছিলে, কেমন ছিলে, আর কেন আজ তোমার জীবনে কিছু কিছু ঘটনা বারবার ঘটে যায় যেগুলোর কোনো স্পষ্ট কারণ বোঝা যায় না? আজ আমরা এমন এক রহস্যের উন্মোচন করতে যাচ্ছি যা হয়তো তোমার পুরো চিন্তাটা বদলে দিতে পারে। একটু সময় দাও আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এতে লুকানো আছে তোমার জীবনের গভীর সত্য। আজ আমরা জানব আগের জন্মে তুমি কে ছিলে। এটা জানতে নিশানিগুলো তোমার জীবনের সত্যি। একটু সময় বের করে আজকে এই ভিডিওটা অবশ্যই দেখো। আমরা জানব তুমি এই জন্মে কিভাবে এসেছ, আগে তুমি কে ছিলে, কেমন ছিলে, তোমার কাছে টাকা ছিল নাকি তুমি গরিবের মতো জীবনযাপন করতেছ, কারা তোমাকে কি বলেছিল, আর আজ তুমি সবাইকে কিভাবে জবাব দিতে পারো, পরমপিতা পরমেশ্বরের কৃপা তোমার উপর কিভাবে বজায় আছে, তোমার কি পুণ্যকর্ম ছিল, আর কোন ভুলগুলো তুমি গত জন্মে করেছিলে যার ফল আজ তোমাকে ভোগ করতে হচ্ছে বা ভবিষ্যতে ভোগ করতে হতে পারে। অনেক সময় আমাদের সঙ্গে এমন ঘটনা ঘটে যা বুঝেও তা কঠিন। কেউ বিনয় বিনা কারণ ছাড়াই শত্রু হয়ে যায়, আবার কেউ সাহায্য করে, কেউ প্রচুর টাকা পায়, আর কেউ পরিশ্রম সত্ত্বেও হাত খালি থাকে। কখনো কি মনে হয়েছে কিছু কিছু ঘটনা তোমার জীবনে বারবার ঘটছে, যেন কেন কোনো পুরনো গল্প যা অসম্পূর্ণ থেকে গেছে? বন্ধুরা, এই সব কিছু তোমার আগের জন্মের সঙ্গে জড়িত থাকতে পারে। হতে পারে তুমি সেই জীবনেই বড় কোনো তপস্যা করেছিলে, কোনো পুণ্য কাজ করেছিলে, বা এমন কিছু ভুল করেছিলে যে আজ তোমাকে শিক্ষা দিচ্ছে। তুমি জানো কি, এই অজানা যন্ত্রণা, এই বারবারের সংগ্রাম সবই কোথাও না কোথাও এটা কোনো অন্য জন্মে করা কর্মের ফল নয়। হয়তো এই জন্মে তোমাকে সুযোগ দেওয়া হয়েছে সেটা ঠিক করার, বোঝার আর নিজের পরিচয় পাওয়ার। পরমপিতা পরমেশ্বরের অনুগ্রহ এত সহজে মেলে না। এর পিছনে লুকিয়ে থাকে তোমার আত্মিক চেষ্টা, তোমার সচেতনতা, তোমার নিয়ত আর তোমার কর্ম। যারা আজ তোমাকে দুর্বল মনে করে, যারা তোমাকে উপেক্ষা করেছে, হয়তো এক সময় তুমি অনেক উঁচু পদে ছিলে। যদি তুমি নিজের জীবনের সত্যটা বুঝে নিতে পারো, তাহলে হয়তো সেই সময় আবার ফিরে আসতে পারে। তো চলো এই রহস্যময় যাত্রা শুরু করি, নিজের সাথে জানার জন্য, নিজের জীবনের স্তরগুলো খুলে দেখার জন্য। আপনি আগে কে ছিলেন, আজ আপনি কেন এমন আছেন, আর কাল কি হতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই বিশেষ হতে চলেছে, তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ এই ভিডিওটা পুরোটা দেখার। একবার অবশ্যই দেখবেন, কারণ এতে এমন কিছু কথা আছে যা হয়তো আপনাকে তোমার জীবনের সত্যিকারের বাস্তবতার মুখোমুখি করাবে। চলুন শুরু করা যাক আর কথা বলা যাক সেই রহস্য নিয়ে যা আমাদের জন্ম জন্মান্তরের সাথে জড়িত, কিন্তু সবচেয়ে আগে আমি একটা জরুরি কথা স্পষ্ট করে দিতে চাই। এই ভিডিওতে যা কিছু বলা হবে তা কোনোভাবেই আনুষ্ঠানিক নয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ভিডিওটা শুধু জ্যোতিষশাস্ত্র আর আধ্যাত্মিক বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি। যারা জ্যোতিষ আর আধ্যাত্মিকতায় আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা অনেক মজার আর জ্ঞানবর্ধক হতে পারে। আর যারা এই বিষয়গুলিতে বিশ্বাস করে না তারাও এটা মজা করে দেখতে পারেন। কিন্তু একটা কথা নিশ্চিত, যদি আপনি আজ এই ভিডিওটা দেখেন তাহলে হয়তো নিজের জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর যদি না দেখেন তাহলে পরে হয়তো আফসোস করবেন, ভাববেন ওগুলো কি চিহ্ন ছিল যা আমাদের আগের জন্মের সাথে জড়িত ছিল, আর কি তাদের মধ্যে সত্যিই কিছু সত্যতা ছিল। বন্ধুরা, আবার বলছি, এই কথাগুলো কোনো বৈজ্ঞানিক প্রমাণ বা সরকারের স্বীকৃতির উপর ভিত্তি করে বলা হয়নি। এটা শুধুমাত্র জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক বিশ্বাসের উপর ভিত্তি করে বলা হচ্ছে। এখন যদি আমরা পুনর্জন্মের কথা বলি তাহলে বিজ্ঞান এটা স্পষ্টভাবে মেনে নেয় না, কিন্তু এটা একদম পুরনো এবং গভীরভাবে জড়িত একটি প্রথা। বিশেষ করে হিন্দু ধর্মে এই বিশ্বাস অনেক বছর ধরে চলে আসছে যে যাদের অকালে মৃত্যু ঘটে, অর্থাৎ যারা তাদের পূর্ণ জীবনকাল না পেতেই এই পৃথিবী থেকে চলে যান, তাদের আবার জন্ম হয়। বলা হয় যে যেসব আত্মা অসম্পূর্ণ থেকে যায়, যাদের জীবন উদ্দেশ্য পূরণ না করেই শেষ হয়ে যায়, তাদের ঈশ্বর দ্বিতীয় সুযোগ দেন এবং সেই সুযোগ হতে পারে এই জীবন, এই জন্ম। পরমপিতা পরমেশ্বর হয়তো তোমাকে আরেকবার একটা সুযোগ দিয়েছেন জীবনকে বোঝার, তাকে ভালোভাবে বাঁচার এবং নিজের কর্মগুলো ঠিক করার। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই সত্যটা সম্পূর্ণ অজানা থাকে। তো চলো বন্ধু, এই রহস্যময় যাত্রা শুরু করি, জানার জন্য যে আমরা কে ছিলাম, কেন এসেছি আর কোথায় যাচ্ছি। বন্ধু, কখনো কখনো মন চায় সব সত্য সামনে আসে, মন চায় সব কিছু জানতে, যা কিছু লুকানো আছে সব কিছু উন্মোচন হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে মনটার অন্য এক কোণা ভয় পায়, ভাবতে থাকে এই সত্য হয়তো কষ্ট দিতে পারে। আর সত্য বলতে কি সত্যিই কষ্ট হয়, মন ছুঁয়ে যায়? কিন্তু বন্ধুরা, একটা কথা আমি স্পষ্ট করে বলতে চাই, সত্য সত্যই হয়, সেটা যেভাবেই হোক তাকে মিথ্যা বলা যায় না। তাই আজ আমি তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, তোমাদের মন শক্ত বড়, অনুভূতিগুলো একটু নিয়ন্ত্রণে রাখো এবং এই ভিডিওটা পুরো দেখো, কারণ এতে যা বলা হচ্ছে তা আপনার নিজের জীবনের সঙ্গে জড়িত কথা, সেই প্রশ্নগুলোর সঙ্গে জড়িত যাদের উত্তর হয়তো এখনও মেলেনি। এখন কথা বলি আপনার আজকের ব্যাপারে। যেভাবে আপনার গতকাল কাটিয়েছে হয়তো আজও তাই চলছে। আপনি পরিশ্রমে কোনো কসরত রাখেননি, দিনরাত এক করে দিয়েছেন, কিন্তু ফল হাতে কিচ্ছু নেই। মন সবসময় চিন্তায়, টাকা আসে কিন্তু টেকে না, পরিশ্রমের ফল মেলে কিন্তু কিছুক্ষণ পর যেন হাত থেকে বালির মতো ফিসকে পড়ে যায়। কখনো কখনো নিজেও বুঝতে পারেন না এত টাকা আয় করার
পরও টাকা কোথায় গেল, কোন দিক দিয়ে চলে গেল। আর যখন তুমি একটু থেমে ভাবো, তখন বুঝতে পারো যে কেউ বাইরের না, এরা সবাই নিজেরাই, যারা প্রতিবায় তোমাকে ফাঁকা হাতে ফেলে যায়, যারা মুখে হাসি ধরে রাখে কিন্তু মনে কিছু আর থাকে।
এখন বেশি কথা বলবো না, কারণ তুমি বুদ্ধিমান। সব কিছু একবারে বলে দেওয়া মানুষের ভালো লাগে না। তো এখন এগিয়ে চলি নতুন মোড়ের দিকে। যখন তুমি কাউকে বলো চলো এই পথে চলি, তারা খারাপ লাগে। তারা ভালোভাবে না যে কেউ তাদের পথ দেখাবে, কারণ তারা সবসময় নিজের মতোই থাকে। এদের জীবন কাটে শুধু ভৌত সুখের পিছনে ছুটে বেড়াতে। তারা যে কোনো জিনিস পেতে চায়, কঠোর পরিশ্রম করে সেটাও পেয়ে যায়, কিন্তু তারা বিশ্বাসযোগ্য হয় না, সত্যিকারের নয়। আর সবচেয়ে বড় কথা, আপনার পাশে থাকে না। একটা কথা মানতেই হবে, প্রায়ই এদের হাত ফাঁকা থাকে। কেন? কারণ এদের মন এতই পরিষ্কার যে সবাইকে বিশ্বাস করে ফেলে, আর যখন সে বিশ্বাস ভেঙে যায় তখনই হাত ফাঁকা থেকে যায়। বৃশ্চিক রাশির মানুষ তাদের সঙ্গীকে একটা আলাদা ধরনের বন্ধন দেয়, যা বন্দিত্ব নয়, বরং স্বাধীনতার পাখার মতো। আপনি স্বাধীনতার পক্ষে, কিন্তু মর্যাদার মধ্যে। আপনি আশা করেন আপনার সঙ্গীরাও মর্যাদাবান থাকবে। আপনাকে ফালতু গসিপ বা প্রতিটা ব্যাপারে দখল দিতে ভালো লাগে না। আপনি নিজে শান্ত থাকেন এবং সেই শান্তি আপনার সঙ্গীর কাছেও যান। যদিও মানুষ হওয়ায় মাঝে মাঝে আপনি নিজেও খারাপ অভ্যাসের জালে পড়ে যান, কখন ফিসলবেন সেটা বলা যায় না। কাজের দিক থেকে পৃথিবী তত্ত্বের রাশির কারণে আপনি সাধারণত নির্মাণ সংক্রান্ত কাজে ভালো ফলান। সেটা রিয়েল এস্টেট হোক, আর্কিটেকচার হোক বা এমন কোনো কাজ যেখানে সরাসরি মাটির সাথে সম্পর্ক থাকে, সেখানে আপনি সফল হন। হ্যাঁ, দায়িত্ব নেওয়ার, সেটা পুরো সততার সঙ্গে পালন করা যেন আপনার রক্তের রং হয়ে আছে। স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকার দরকার। শরীর মাঝে মাঝে একটু অসুবিধা তো দেখাই। পেট আর হজমের সমস্যা যেমন গ্যাস আর অ্যাসিডিটি আপনাকে প্রায়ই বিরক্ত করতে পারে। তার ওপর কোমরে টান, পায়ে ক্লান্তি বা ঋতু পরিবর্তনে জ্বর, ঠান্ডা এসব ছোটখাটো সমস্যা লেগেই থাকে। বিশেষ করে দাঁত, চিবুক বা তালুর সঙ্গে কিছু সমস্যা মাঝে মাঝে হতে পারে, তাই আপনাকে সব সময় সাবধান থাকতে হবে, আর সেটাই আপনার সবচেয়ে বড় সুরক্ষা ব্যবস্থা। নতুন মানুষের সঙ্গে মেলামেশা আপনার স্বভাবেই আছে। এটা নিয়েই তোমার সবসময় ভয় লাগে, সামনে থাকা মানুষটা কেমন হবে বা কোনো ভুল বোঝাবুঝি হবে না তো। তুমি সেই মানুষ নাও যিনি মিষ্টি মিঠা কথা বলে কারোর মন জয় করো। যা বলতে চাও সরল ভাষায় শান্ত সুরে বলো। এজন্য তোমার বন্ধু বানাতে একটু সময় লাগে, আর যাদের সাথে তুমি গভীর সম্পর্ক গড়ো সেটা স্থায়ী হয়। এটা তোমার কোনো কমতি না, বরং পৃথিবীর সাথে মোকাবিলা করার তোমার বাস্তবমুখী পদ্ধতি। এই বাস্তবমুখী মনোভাবই তোমার সবচেয়ে বড় গুণ। যখন তুমি কারো সাথে কথা বলো, তখন সামনে থাকা মানুষটা মনে করে এটা তো আমারই কেউ, নিজেরই হয়। আর তাই আপনি আপনার ব্যবসায়েও সফল হন। আপনি মাঝে মাঝে একটু ক্যাজুয়াল হতে পারেন, কিন্তু এতে কোনো ভুল নেই, কারণ ভৌত সুখ আপনি পরিপূর্ণভাবে পান এবং সেটা আপনার পরিশ্রম আর চেষ্টা দিয়ে। আপনার এই আস্থা মানুষদের আপনার দিকে টানে। যদিও মাঝে মাঝে আপনি সবার উপর নিজের নিয়ন্ত্রণ চালাতে চান আর সবকিছু কন্ট্রোল করতে চান, আপনাকে কমান্ড দিতে ভালো লাগে, কিন্তু এই কঠোর বাইরের আচরণের পিছনে যে হৃদয় আছে তা খুবই নিষ্পাপ আর শিশুদের মতো, যা সহজেই আঘাত পায়।
আকর্ষণের কথা বললে মীন রাশির নাম প্রথমেই আসে। তাদের ব্যক্তিত্ব এমন যে সামনে থাকা মানুষটা যেন চুম্বকের মতো তাদের দিকে আকৃষ্ট হয়। তাদের চুম্বকীয় ব্যক্তিত্বের মালিক বলা একদম ঠিক হবে। তার স্বভাব শান্ত এবং সুশৃঙ্খল হয়, কিন্তু হ্যাঁ, যদি তাদের জোর করে কোনো কিছু করতে বাধ্য করা হয় বা খুব বেশি চাপ দেওয়া হয়, তাহলে পরিস্থিতি খারাপ হতে পারে। বাইরে থেকে তারা শান্ত দেখায়, কিন্তু ভেতরে গভীর সমুদ্রের মতো। একবার রাগ উঠলেই তাকে সামলানো কঠিন হয়ে যায়। সবচেয়ে বড় কথা হল, যদি তাদের মন একবার কারোর জন্য নেতিবাচক ছবি আঁকে, তাহলে সেটি বছরের পর বছর ধরে থেকে যায়, মুছে যায় না। তাদের রক্তে সততা থাকে, তারা নিজেরা মিথ্যা বলে না এবং কেউ তাদের সঙ্গে মিথ্যা বললেই তাদের ভালো লাগে না, কারণ তাদের জন্য সম্পর্ক তখনই ঠিক থাকে যখন সেটা সত্যের উপর দাঁড়িয়ে থাকে। ভান বা ফাঁকি ফোকর তাদের থেকে দূরে থাকে। এদের গড় রূপ সাধারণত মাঝারি হয়, কিন্তু কিছু মানুষ পাতলা দেহেরও পাওয়া যায়, আবার কিছু একদম ভরপুর সুস্থ। এদের একটা সাধারণ বৈশিষ্ট্য হল তাদের সৌষ্ঠব হব, নাক একদম তির্যক কাতা এবং মুখের গঠন খুবই আকর্ষণীয় হয়। কিন্তু সবচেয়ে বেশি নজর কাড়ে তাদের চোখ, বড়, ঝকঝকে, গভীর এবং বলা যায় ভাগ্যশালী তো হয়ই, কিন্তু যা পায় তারা নিজেরাই অর্জন করে। তাদের সবকিছু প্লেটে তুলে দেওয়া হয় না, পরিশ্রম করে, লড়াই করে, তারপর গিয়ে সাফল্য তাদের পা ছুঁয়ে নেয়। বৈবাহিক জীবন, কে বন্ধু কে শত্রু। এখন যেহেতু আমরা তোমার স্বভাব আর ব্যক্তিত্ব নিয়ে এত গভীরভাবে আলোচনা করেছি, চলো তোমার উন্নতির পথে কে পাশে থাকে আর কার থেকে দূরেই থাকা ভালো সেটা জেনে নিই। বৃশ্চিক রাশির মানুষের বৈবাহিক জীবনে সাধারণত বড় কোনো বাধা আসে না, তবে সবকিছু নির্ভর করে তোমার ভাগ্য আর আচরণের উপর। প্রায়ই দেখা যায় যে তাদের বিবাহিত জীবন মাঝারি ধরনের হয়, না খুব চমৎকার না খুব খারাপ, মোটামুটি ভালোই চলে। যদি আপনি চান আপনার সম্পর্ক সাধারণের থেকে একটু উপরে উঠে ভালো হয়, তাহলে কিছু কথা বুঝে নেওয়া খুব জরুরি। সবচেয়ে আগে আপনাকে জানতে হবে কোন রাশিদের সাথে আপনার মিল সবচেয়ে ভালো হয়। বন্ধু রাশিগুলো হল কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি আর সিংহ রাশি। এই তিন রাশি আপনার জন্য বন্ধু রাশি বলা হয়। যদি আপনার বিয়ে এই রাশিদের কারোর সাথে হয়, তাহলে সম্পর্ক টেকসই হয়। আপনারা দুজনের মধ্যেই ভালো সমঝোতা হয় এবং একে অপরকে বুঝতেও সহজ হয়। এই সম্পর্কটা সবসময় মিষ্টি থাকে আর এটা তোমাকে জীবনে সাফল্যও দেয়। শত্রু রাশিগুলো, যেগুলো থেকে সাবধান থাকতে হবে। এখন আমরা সেই রাশিগুলোর কথা বলবো যেগুলো থেকে বৃশ্চিক রাশির মানুষদের একটু সাবধান থাকা উচিত। ধনু রাশি, বৃষ আর মেষ রাশি। এই তিন রাশি মীন জাতকদের জন্য একটু কঠিন ধরা হয়। এসব রাশির সঙ্গে সম্পর্ক হয়তো হয়, কিন্তু তাতে অনেক ওঠাপড়া থাকে। এই সম্পর্কগুলোতে ঠকানোর সম্ভাবনা থাকে বা বললে ভালো হয়, একে অপরকে বুঝতে কঠিন হয়ে যায়। প্রায়ই ঝগড়া, মনোমোটাপ থাকে আর ভুল বোঝাবুঝির পরিধি বাড়ে।
যদি এই রাশির সঙ্গে বিয়ে হয়, বুঝে নাও যে মিল মিশ্রণের অভাব, চিন্তার দ্বন্দ্ব আর একে অপরের প্রতি আবেগের দূরত্ব আসবেই। তবে একটা কথা বলতে হয়, বৃষরাশির মানুষ একবার কারো সঙ্গে বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে তুললে সেটা ফুলে ভরা হোক বা কাটায়, তারা তা অবশ্যই ধরে রাখে। তারা পেছনে সরে যায় না। যতই সমস্যা আসুক, তারা তাদের জীবনসঙ্গীর সঙ্গে থাকে। ভাবো তো, শত্রু রাশির সঙ্গে বিয়ে হলেও যদি সম্পর্ক টিকে থাকে, তাহলে সেই সম্পর্ক চালানোতে মীন রাশির মানুষ কতটা চেষ্টা করে বুঝতে পারো? কত ত্যাগ, ধৈর্য আর পরিশ্রম
লেগেছে তা ভাবতেই পারেন। কিন্তু যখন আগেই জানা থাকে যে সামনে একটা চ্যালেঞ্জ আছে, তখন সেটা এড়ানোই ভালো। যদি ভুবশত বা জানার অভাবে আপনি শত্রু রাশির তোমকে বিয়ে করে ফেলেন, তাহলে কি করা উচিত? এর মানে হল এখন আপনাকে আরও বেশি বুদ্ধিমত্তা, ধৈর্য আর কিছু বিশেষ উপায় দরকার যাতে অশান্তিকে শান্তিতে বদলানো যায়। আপনি চাইলে আমি আপনাকে এমন সম্পর্ক বাঁচানোর জন্য কার্যকর মন্ত্র, রত্ন বা গ্রহন্তির উপায় বলতে পারি। যদি আপনার বৈবাহিক জীবনে বারবার সমস্যা হচ্ছে, ছোটখাটা ব্যাপারে ঝগড়া লেগেই থাকে আর ঘরে শান্তি নেই, তাহলে ডরার বা ঘাবড়ানোর কোনো কারণ নেই। এর মূল কারণ হতে পারে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব, যা আপনার সম্পর্কের মধ্যে অশান্তি নিয়ে আসে। মঙ্গলকে শান্ত করার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায় হল হনুমানজির ভক্তি। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় শান্ত জায়গায় দ্বীপ জেলে বসে ভালোবাসা ও ভক্তি দিয়ে হনুমান চালিসা পাঠ করুন। দিনে দুইবার চালিসা পড়লে যখন আপনি সত্যিকারের মন দিয়ে বজরংবলীকে ডাকবেন, তখন আপনার সব সমস্যা নিজে নিজে মিটতে শুরু করবে। বৃষরাশির নারীরা কোমল হৃদয়ের, পরিপক্ক চিন্তার এবং আত্মসমর্পিত স্বভাবের হয়। কিন্তু দুঃখের বিষয় হল, বিবাহিত জীবনের সবচেয়ে বেশি কষ্ট প্রায় মায়ের বাড়ি, অর্থাৎ মাতৃপুরুষের দিক থেকে আসে। মায়ের বাড়ির কোনো না কোনো আবেগগত টান বা মানসিক বোঝা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। যদি স্বামী কাজ বা ব্যবসায় বেশি ব্যস্ত থাকেন, তখন একাকিত্ব আর যোগাযোগের অভাব সম্পর্কের মধ্যে চলে আসে। এমন সময় একমাত্র উপায় কাজ করে, বজরং বলির আশ্রয় নিন। মীন রাশির মহিলাদের জীবনে মঙ্গল গ্রহের সরাসরি প্রভাব পড়ে। যদি মঙ্গল শুভ না হয়, তবে শ্বশুরবাড়িতে শান্তি মেলে না। বিশেষ উপায় হিসেবে মঙ্গলবার উপবাস রাখুন, হনুমানজিকে সিঁদুর দেন, মিষ্টি ভোগ নিবেদন করুন এবং প্রার্থনা করুন যে আপনার জীবনে স্থিরতা আর ভালোবাসা ধরে রাখো। তুমি যদি মীন রাশির মেয়ে হও, তাহলে তোমার শাশুড়িকে বোঝা সহজ হবে না। তাদের স্বভাব একদম ফিফটি ফিফটি। কখনো তারা তোমার সবচেয়ে বড় সমর্থক মনে হবে, তো কখনো মনে হবে সবকিছু তোমার বিরুদ্ধে চলছে। তোমার জন্য দরকার আবেগ নয়, বরং বুদ্ধিমত্তাকে গুরুত্ব দেওয়া। মঙ্গলবারের টোটকা হিসেবে মঙ্গলবারে মিষ্টি তৈরি করে শাশুড়িকে খাওয়াও। এই টোটকাটা ছোট হলেও এর প্রভাব বড়। কাছ থেকে দূরে থাকো, তাদের কোনো কাচের জিনিস যেমন বাটি, গ্লাস বা শো পিস উপহার দিও না, কারণ কাঁচ ভাঙে এবং সম্পর্কেও ফাটল পড়তে পারে। এখন আসি সেই বিষয়টায় যার অপেক্ষায় সবচেয়ে বেশি থাকে, তোমার ভাগ্য বদলানোর কারণ পৃথিবীর উপাদান। মীন রাশি পৃথিবীর উপাদানের রাশি। তাদের স্থিরতা, মজবুত ও দৃঢ়তা দেয়। এই রাশির স্বামী গ্রহ শুক্র, অর্থাৎ ভিনাস, যার তোমার জীবনে গভীর প্রভাব থাকে। এটা তোমাকে বুদ্ধিদীপ্ত, ভালো কথা বলার ক্ষমতা সম্পন্ন করে তোলে।
ইতিবাচক দিক থেকে বৃষরাশির মানুষরা শুধু ধনীই নয়, সুন্দরী, সাহসী এবং আত্মবিশ্বাসে ভরপুরও হয়। তাদের দেহ গঠন আকর্ষণীয় হয় আর ওদের আত্মবিশ্বাস মানুষকে আকর্ষণ করে। নেতিবাচক দিক হল দুর্বলতা। কোনো রাশিরই দুর্বলতা ছাড়া পূর্ণতা নেই। মীন রাশির সবচেয়ে বড় নেতিবাচক দিক হল ওদের জেদি স্বভাব আর মাঝে মাঝে রেগে যাওয়া। যখন ওদের মনের একটা কথা বসে যায়, সেটা সরানো সহজ হয় না। সফল হওয়ার জন্য বলবো, নিজের জিদ আর রাগ কন্ট্রোল করা খুবই জরুরি, তবেই তুমি জীবনে বেশি সফল হতে পারবে। তোমার জীবনে বাবা আর সন্তানের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। এই সম্পর্ক শুধু কাছাকাছি থাকা নয়, বরং তোমার ভাগ্যকেও শক্তিশালী করে। যখন এই সম্পর্কগুলো মজবুত হয়, তখনই জীবনে উন্নতি আর সুখ আসে। সম্পর্কের ফাটল হওয়ার কারণ হতে পারে দুর্বল সূর্য, যা এই সম্পর্কগুলোর প্রভাব ফেলে। যদি সম্পর্ক খারাপ হয়, তাহলে আপনার জীবনের ভারসাম্য নষ্ট হয় আর সমস্যাগুলো দেখা যায়। এই সম্পর্কগুলোকে প্রভাবিত করার দুটো কারণ আছে: বিয়ে বা প্রেমের সম্পর্কের জটিলতা, বাবা বা সন্তানের সঙ্গে বোঝাপড়া না হওয়া বা ঝগড়া। এই সম্পর্কগুলোকে কখনো হালকা করে দেখবেন না আর এগুলো খারাপ হতে দেবেন না, কারণ এগুলি আপনার জীবনের ভিত্তি আর সফলতার চাবিকাঠি। সামনে আমরা আপনাকে এই সম্পর্ক ভালো করার উপায় জানাব। এখন আমরা তোমাদের বলবো মীন রাশির জন্য লাকি নামের অক্ষর, যা জীবনে সাফল্য আর শুভের দরজা খুলে দেয়। তোমাদের জন্য সবচেয়ে শুভ অক্ষর হচ্ছে ইউ, এ, ও, বি, বু, বে, ব। এর মধ্যে ই বা ও দিয়ে শুরু হওয়া নাম বিশেষভাবে ফলপ্রসূ হয়, যেমন ঈশ্বর, উমেশ, ওজস। যদি তোমাদের পরিবারের কারো নামকরণ হতে থাকে, তাহলে এই অক্ষরগুলো মাথায় রাখা ভালো। মনে লেখো, বাবা আর সন্তানের সঙ্গে সম্পর্ক মজবুত করা খুবই জরুরি, কারণ এই সম্পর্কগুলোই ভাগ্যকে মজবুত করে। যদিও মীন রাশির মানুষের জন্য মাঝে মাঝে সন্তানের সঙ্গে সুখ পাওয়া অনেক সময় চ্যালেঞ্জিং হতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয় লিখতে ভুলিবেন না। দেখবেন বজরংবলীর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।